দিনাজপুরের নবাবগঞ্জে সাব রেজিস্ট্রি অফিসের উদ্যোগে আজ দাবিহীন ও দীর্ঘদিন ধরে পেন্ডিংয়ে থাকা পুরনো দলিলপত্র আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বিনষ্টযোগ্য দলিল নষ্ট করার অংশ হিসেবে এই কার্যক্রম অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট অধিদপ্তর। সকালে নবাবগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস প্রাঙ্গণে উপস্থিত ছিলেন অতিরিক্ত দায়িত্বে থাকা সাব রেজিস্ট্রার অফিসার মোহাম্মদ মেহেদী হাসান এবং বিভিন্ন স্তরের কর্মকর্তারা। তাদের সামনে আগুনে জ্বালিয়ে ধ্বংস করা হয় বহু বছর ধরে সংরক্ষিত থাকা পুরনো দলিল, যেগুলোর কোনো দাবিদার দীর্ঘদিন ধরেই পাওয়া যাচ্ছিল না। অফিস সূত্রে জানা গেছে, এসব দলিলের বেশিরভাগই ছিল রেজিস্ট্রি শেষ হওয়ার পরেও যেগুলো মালিকেরা কখনোই সংগ্রহ করেনি, অথবা ভুল তথ্য, ত্রুটি, অসম্পূর্ণ রেকর্ড বা দীর্ঘদিন ধরে অপ্রয়োজনীয় হয়ে থাকা নথিপত্র।
৮৫ ধারা মোতাবেক কোনো দলিল যদি দাবিবিহীন অবস্থায় ২ বছরের অধিককাল সময় অফিসে পড়ে থাকে, তাহলে শুধু দলিলটা আমাদের আইন অনুযায়ী পুড়িয়ে ফেলে নষ্ট করে ফেলতে হয়, একেবারে ছাই করে ফেলতে। ২০১২ সাল থেকে ২০১৮ সালের ৫২৪ নম্বর দলিল পর্যন্ত আমরা পুড়িয়েছি, বিনষ্ট করেছি। এখানে মূলত আমরা যে বিষয়টা দেখি সেটা হলো ২০১৮ সালের ৫২৪ নম্বর দলিলটা ২০১৯ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত আমাদের বালামভুক্ত হয়েছে। এর মানে বালামভুক্ত হওয়াটাই কিন্তু রেজিস্ট্রেশন হওয়া। তার মানে আমাদের অর্ডার ছিল ২০১৯ পর্যন্ত কমপ্লিট করে দেওয়া, ২০১৯ সাল পর্যন্ত যেগুলো বালামভুক্ত হয়েছে সে পর্যন্ত আমাদের পুড়িয়ে দেওয়ার অর্ডার ছিল। ২০২২ সালের একটা অর্ডার ছিল, সেই অর্ডার অনুযায়ী আমরা এটা পুড়িয়ে দিয়েছি।
Desk report, আক্তারুজ্জামান Mithu, Nawabganj, Dinajpur.